মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকাল সকাল আজকের আমি দেখতেই পাচ্ছ মেয়ের আবার টিফিন নিয়ে চলে এসেছি। এর আগের দিন দিয়েছিলাম রোল, চিকেন রোল। তো আজকে নিরামিষ, সেই জন্য আজকের একটু ব্রেড স্যান্ডউইচ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু চিজ দিয়ে দিচ্ছি। আজকে একটু সকাল থেকেই ব্যস্ত আছি, ওর টিফিন বক্সটা গুছিয়ে দিয়ে ওকে স্কুলে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো যাব যেখানে সেখানে তোমাদেরকেও শেয়ার করব কোথায় যাচ্ছি, কি করছি না করছি। আজকে সকাল থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তো কী করতে হবে তোমরা জানো। আর এই মেয়ে যে সকালবেলা একটা টেনশন থাকে মেয়ের টিফিন বক্সে কী দেবো বাচ্চার, তো যাই হোক তোমাদেরও আশা করি অনেকের টেনশন থাকে যে কি দেবো কি না দেবো। আশা কম মানে এত মাথা খারাপ হয়ে যায় যে রোজ দিন আজকে এই কালকে সেই, এক এক দিন ওর বায়না থাকে, কিন্তু সেই বায়নাটা আমি প্রত্যেক দিন আমি ওর শুনি না, কারণ আমার যেটা ইচ্ছা হয় আমি দিই, যে মনে করি যে না এটা ও ঠিক বলছে, এটা খেলে ওর শরীর ভালো থাকবে, সেই জিনিসটাই দিই। তো এর আগের দিন তোমরা দেখেছো রোল অনেক দিন ধরে এইসব বায়না করে, তো ভাবলাম যে না একটু একটু করে করে দিই, সব সময় তো আর বারণ শুনলে হয় না। তো যাই হোক আজকে এটা করে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা আজকে সবাই মিলে শেয়ার করো। আর আশা করি তোমাদের ভালো লাগে ব্লগগুলো, তোমরা অবশ্যই কমেন্ট করো। তো অনেকেই কমেন্ট করো, খুব ভালো লাগে, আবার পড়তেও ভালো লাগে। রিপ্লাই কিছুটা দিই, কিছুটা হয়তো দিতে পারি না কিছু মানে ব্যস্ততার কারণে। তো তোমরা জানো এখন আমি খুবই ব্যস্ত, সেই জন্যই আমি প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এখানে মেয়ের স্যান্ডউইচ পুরো রেডি। আমি চিজ দিয়ে মাইক্রোওভেনে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একদম সুন্দর হয়ে গেছে। এখানে গুছিয়ে দিয়ে মামকে একটু স্মাইলি করে দিলাম সস দিয়ে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে আজকের ভেজ স্যান্ডউইচ। তো চলো এবারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কোথায়।
ये भी रखो, वो भी रखो। और एक इधर में आइए तो हम लोग ये वाला देखा था।
তো হ্যাঁ পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেননা জানো তোমরা আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো সেই জন্য আমরা একটু এসেছি পাথর পাথরের দোকানে, বা টাইলস নেব, অনেক কিছুই নেওয়ার আছে, সেগুলো নেব। তো চলো পছন্দ করি, আর তোমরাও পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি কোন, এই দেখো এই একটা বেশ
हाँ, क्या कितना पीस है
कारपेट जैसा लगा देंगे तो कारपेट
পছন্দ হয়েছিল।
হুম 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 হুম।
जैसा।
তো চলো দেখতে থাকো, আমরাও দেখতে থাকি।
দেখে নেবো, পরে বলবে না কিন্তু আমাকে লাগানোর পরে।
हाँ हाँ,
बाद में मत बोलना, जो बोलना है पहले सामने सामने।
ये था हाँ।
तो उसको पसंद करना दो, हम पूरा बेकार आदमी है हम लोग। ये वाला ये वाला पकड़ लीजिए चार फुट, इधर पर पकड़ लीजिए तीन फुट, चार फुट मतलब दो पीस हुआ, इधर में दो पीस हुआ, चार पीस हुआ।
সকাল সকাল এসে আমরা কি করছি, বেরিয়েছি তখন আমরা পৌনে নটা, আর বেরিয়ে সব দোকান প্রায় বন্ধ ছিল। তো এখন ফাইনালি আমরা দোকানে একটা দোকানের কাছে মানে রীতিমতন বসেছিলাম, থেকে তারপরে আমরা এই দোকানটার ভেতরে ঢুকে তোমরা দেখলে আমরা সব কিছু করে নিয়েছি পছন্দ। এখনও তোমাদের দাদাভাই দেখেই যাচ্ছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু বিলিং যে করেন সে দাদাটা নেই, সে দাদাটা আসলে আমরা তারপরে সব কিছু কমপ্লিট করব।
আচ্ছা, এটা কি দাম পড়ছে গো? সাত পেটি তো
हाँ, सत्तर स्क्वायर फुट।
ठीक है। वो वाला और वो वाला वो वाला भी
আমি নিজের বাড়ির রাস্তা নিজেই জানি না।
ডান হাতে আপনি আপনাদের এই রুবি রুবি থেকে ডাইরেক্ট বাস যায় কি?
আরে বাসে না, আমরা তো বাইকে যাবো।
বাস
তুমি বদ্দাকে ফোন করলেও তো হয়ে যাবে।
ও বাইকে
কোন দিক দিয়ে যাবো? যাদবপুর দিক দিয়ে যাবো না গড়িয়াহাট দিক দিয়ে যাবো?
যেদিক দিয়ে খুশি আপনি। বেহালা তো চৌরাস্তায় আপনি ঢুকছেন, মাথায় ঢুকছেন, যদি যাদবপুর হয়ে যেতে পারেন ওদিকে হয়ে চৌরাস্তা থেকে ডান হাতে যেটা ওই শখের বাজারের দিকে যেটা যাচ্ছে একটুখানি।
ও বুঝেছি।
হ্যাঁ, তো চলো সকাল নটার থেকে বেরিয়ে এখন আমাদের ফাইনালি কেনা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। আর তাও এখনও পাথর এখানে পাওয়া যায়নি, যেতে হবে সেই আমাদের আমার বাপের বাড়ির ওইখানে। তো দেখা যাক এখন কি হয়। তো চলো এখন আপাতত বাড়িতে যাই। একটা টাইস পেয়েছি, সেটা নিয়ে যাচ্ছি, আর একটা পাইনি। তো চলো বাড়ি যাই। বাড়ি এসে গেছি, দেখো এখানে সিঁড়ির কাজ হচ্ছে এইদিকে। তো সিঁড়িটা মানে অনেকটাই হয়েছে, নিচ থেকে আমাদের এই অবধি হয়ে গেছে, পুরোটাই হবে এখন। আর এই যে ঘরের ওইদিকে কাজ হচ্ছে দেখতেই পাচ্ছ। তো পুরো কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে পুরো ব্লগটা ভালো করে সুন্দর করে শেয়ার করব। আগে কাজটা কমপ্লিট হোক, কেমন লাগছে না লাগছে তোমরা অবশ্যই তখন জানিও। এখনও তো কিছুই হয়নি, অনেকটা বাকি আছে। তো চলো এগুলো ওরা এদিকে ওনারা কাজ করুক, আমরা এদিকে আমার তার আগে মানে একটা পার্সেল এসে গেছিলো, আমি সেটাকে খুলবো বলে তারপর আবার ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যাঁ, কটা সক্স আমি অর্ডার করেছিলাম, মানে অর্ডার করেছিলাম, ভাবলাম যে না খারাপ হবে, কিন্তু তারপরে যখন এলো খারাপের থেকেও মানে এত ভালো হয়েছে তোমাদেরকে কি বলবো।
এই দেখো মোজাগুলো দেখো, এটা পর।
তো খুব ভালো হয়েছে আর মানে খুবই সুন্দর হয়েছিল সক্সগুলো। আর আরেকটা পার্সেল আছে, সেটার জন্য দেখো আমি এটা অর্ডার করেছিলাম আমাদের কালী পুজোর সময় পরবো বলে, কিন্তু আমার কপালটা এতই খারাপ ছিল যে মানে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো, ফের আমি অর্ডার করেছি।
হ্যাঁ, সেম ব্লাউজের ব্লাউজ, বাবাকে দেখা যাচ্ছে।
তোমরা দেখেছিলে আমি সেম জিনিস একটা সাদার মধ্যে পরেছিলাম, লাস্টে আমি গড়িয়াহাট থেকে কিনে নিয়ে এসেছি, এনে তারপর ওটা পরেছিলাম।
তুমি উঁচু করতে কালারটা আলাদা, শুধু ডিজাইনটাও সামনের অনেকটাই আলাদা।
আর এই একই রকম জিনিস আমি আবার ফের অর্ডার করেছি পিঙ্ক কালারের, কেননা আমার পিঙ্ক কালারের একটা শাড়ি আছে, তো সেটার সঙ্গেও আমি পরে নেবো।
দেখো ঘোরাও ঘোরাও।
ওটা আমার অনেক বছরের আগের শাড়ি বিয়ের, তো প্রচণ্ড ব্লাউজটা তো এত রোগা ছিল, আমি তোমাদের সঙ্গে কোনো একদিন শেয়ার করব।
এটা সাইডে দিয়েছে, এটাকে মধ্যেখানে এখানটায় বসাতে হবে।
আমার এখন সেই ব্লাউজটা একদমই হবে না,
নাকে ঠোকালাম না।
হুম।
হওয়া তো দূরের কথা, আমার মেয়েরও হয় না। তো সেই জন্য ভাবলাম এই শাড়িটা, ওই শাড়িটার সাথে এই ব্লাউজটা খুব সুন্দর যাবে। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ব্লাউজটা। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদেরও আশা করি খুব ভালো লেগেছে। ডিজাইনটাও সুন্দর আর ঠিকঠাক আছে। দামটা আমি যেটা নিয়েছিলাম গড়িয়াহাট থেকে সেটা একটু বেশি নিয়েছিল, কিন্তু এটা একটু কম নিয়েছে। তো চলো,
তো তোমাদেরকে আমি দেখাবো একটা জিনিস, কীরকম ঠান্ডা অতিরিক্ত পড়েছে, অবস্থাটা দেখো। আমাদের প্রত্যেক, আমার এই রুমটার মধ্যে পুরো চারিদিক তো বন্ধ দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আমি দেখাই, দাঁড়াও। এই দেখো, তোমরা কি কিছু বুঝতে পারছো? দেখো মানে পুরো বড়, মানে এত ঠান্ডা, পুরো কুয়াশায় জমে গেছে। দাঁড়াও লাইট, এই দেখো অবস্থা দেখো, আমি লাইটটা অফ করে দিলাম, তা না হলে ভালো করে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ কীরকম কুয়াশাতে জানলাগুলো সব পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে, দেখবে। এই দেখো অবস্থা, ঠিক আছে, দেখো অবস্থা, দেখো, এই দেখো, বুঝছো? এটা হচ্ছে আমি ভেতরে, বাইরে থেকে তাহলে অবস্থাটা কীরকম তোমাদের দেখায়। মানে আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে এত ঠান্ডা তোমাদেরকে কি বলবো। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখছো পুরো মানে বাইরের ইয়ে থেকে আমার ভিতরে জল বেশি। এই দেখো, এই দেখো কীরকম ঠান্ডা পড়েছে আজকে, দেখছো? এই দেখো, দেখছো এত ঠান্ডা আজকে। হ্যাঁ অবশ্য ঠান্ডা পড়বেই, কেননা সামনেই হচ্ছে গঙ্গাসাগরের মেলা, সেই জন্য। তো ওই দিকে মানে কালকে ভোরবেলা পুরো ওটা মানে বিল্ডিংটা পুরো বন্ধ, কুয়াশাতে পুরো ইয়ে হয়ে যাবে, কুয়াশায় ঢাকা পড়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না আর। কীরকম ঠান্ডা পড়েছে, আমি তো চারিদিক বন্ধ করে রেখে দিয়েছি, মানে এত ঠান্ডা লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, কেননা হট করে আজকে প্রচণ্ডভাবে ঠান্ডাটা পড়ে গেল। তো বেশিরভাগ তো বাচ্চাদের ওপরে এই প্রভাবটা পড়ে, কেননা ঠান্ডা গরম ঠান্ডা গরম, যেটা আমার মেয়ের ওপরেই পড়ে গেছে, কেননা ওরও প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা গরমে লেগে গেছে। তো সেই জন্যই বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, কেননা এই ঠান্ডা গরমটা এখন এই এই আজকের থেকে প্রচণ্ড তো হাওয়া হচ্ছেই, আর এখন এটা কদিন চলবে, তোমার সংক্রান্তি অবধি গঙ্গাসাগরের মেলা ঠেলা হয়ে যাবে, তারপরে এই ঠান্ডাটা আস্তে আস্তে যেতে থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।